নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সৌমেন, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মিত্র কল্যাণ ব্যানার্জিকে অ্যারেস্ট করার কথা বলতে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মিত্র এবং আরো দুজন সাংসদকে বেনজির আক্রমণ করলেন তৃণমূলের অপর সাংসদ কল্যাণ ব্যানার্জি। এদের মধ্যে একজন হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ এবং অপরজন হলো দমদম কেন্দ্রের সৌগত রায়। কল্যাণ ব্যানার্জি তার নিজস্ব ঢঙ্গে মহুয়া মিত্রের চরিত্র নিয়ে তো কথা বললেনই, সাথে সাথে সংসদের ভিতরে মহুয়া মিত্র কিভাবে কথা বলেন তার মিমিক্রি করে দেখালেন। আপনারা যারা তৃণমূল কংগ্রেস করেন তাদের মধ্যে যারা মহিলা আছেন তাদেরকে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। দেখুন আপনাদের দলের পুরুষ সাংসদরা দলের মহিলাদেরকে কতটা সম্মান দেন। চলুন ভিডিওটা একবার দেখে নিন।
ইন the mean time সেই ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন, বিএসএফ কে গিয়ে বলছে arrest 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 my M P, arrest me. ভাই, আমি চল্লিশ বছর রাজনীতি করছি, কংগ্রেস, সিপিএম, বিজেপির বিরুদ্ধে লড়ে এসছি আমি। আপনারা দেখছেন কিভাবে আমি পার্লামেন্টে লড়ি। আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই মহিলা এমপির, একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। অন্য বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করে না, পশ্চিমবাংলার কোনো নেতা সম্বন্ধে কিছু বলে না। দু হাজার নয়ের পর এসছে কেউ তো একজন কংগ্রেসের কোনো মহিলা এমপি তো কংগ্রেসের কোনো এক বড় নেতার বান্ধবী বলে রাজনীতিতে ঢুকে গেছিল জেলাতে। এদের সব ব্যাকগ্রাউন্ড এখানে। আমার মতো একজন লোককে বলছে জেলে ঢোকাও। There was a hot exchange of words, বলেছে অশালীন শব্দ ব্যবহার, এটা মিথ্যে কথা সম্পূর্ণ। এবং এইটা ভিডিওটা আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সেই বাইরের প্রদেশের এমপি সে ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে। এবং এই যে মহিলা এমপি, এই মহিলা এমপি গত কিছুদিন আগে আমাকে ছোট লোক বলেছে ইন the parliament itself. এই মহিলা এমপি আমার মেয়ে নিয়ে কথাবার্তা বলেছে। আমি তো সাধারণ মানুষের কথা বলি, তুমি তো শুধু এক শিল্পপতির হয়ে আরেক শিল্পপতিকে অ্যাটাক করো। আরো অনেক কিছু যদি মুখ খোলে আরো অনেক কিছু বলবো, সেটা কিন্তু সুন্দর শুনতে ভালো লাগবে না। এবং যে এমপি এই সমস্ত পলিটিক্সটা করছে, ইন্টারনাল পলিটিক্স, সেই এমপি বাইরের স্টেট থেকে এসছে এবং অন্য দল থেকে এসছে, এবং অন্য দলের রাজনীতি করতে বলে সেই দল থেকে বিতাড়িত হয়ে গেছিল। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলো, অমিত শাহের বিরুদ্ধে তো কখনো বলো না ভাই, রাজনাথ সিং এর বিরুদ্ধে, পীযূষ গোয়েলের বিরুদ্ধে তো বলো না।
শুধু আদানি আর নরেন্দ্র মোদী, আর কেউ বিজেপির নেতা নেই যাদের বলবো না। যে এমপি নির্বাচনের সময় বলে dash dash is my energy, সবাই সে ভিডিও দেখেছো, তার কাছ থেকে আর তুমি কি এক্সপেক্ট, ভদ্রভাবে ব্যবহার এক্সপেক্ট করতে পারো? আবার আমি বলছি, আমি কোটায় আসা লোক নই, আমি দু হাজার এগারোর পরে এসে রাজনীতি করার লোক নই। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করবো না। দিদি একবার বলুক আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাব। মহিলা বলে এই নয়, সুন্দরী মহিলা বলে এই নয়, আর ইংরেজি ফটফট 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 করে করতে বলে বলে এই নয় যে কোনো পুরুষকে অসম্মান করতে পারে তারা। একটা সেশন আসবো না, দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে। করে ডাকলে তো হবে না, মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওদের করলে হয় না। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো। যারা মহুয়ার জন্য, মহুয়াটা কেটে দাও, তা যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো?
নমস্কার।